ছোটবেলায় অন্যের গাছের আম ছিঁড়ার পর মালিকের কাছে ধরা পড়ার পরে যেভাবে মাপ চাওয়া হয়, ঠিক আছে? তো যারা যাদের সাথে এই ঘটনাগুলো না ঘটছে তারা এখনো দেখেন নাই, দেখেন।
হ্যাঁ, ও পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
হুম, কে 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 আম পড়েছে?
আরে ফারুক, ফারুককে ধরে নিয়ে আসেন, ওয়ে ফিরাচ্ছে, আমি ফিরাই নাই, প্লিজ।
ওই আমটা তুল, আমটা তুল, আমটা তুল।
কোনটা?
হ্যাঁ,
এই যে এইটা, এই জাম, আরে এই যে এই জাম, এই জাম, এই যে এই জাম, ওরা ওরা ছিঁড়ে দিছে, আমি ছিঁড়ে দিই, প্লিজ।
হ্যাঁ, তো একটু দূরে দাঁড়া, দূরে দাঁড়া, ওখানে দাঁড়া।
কি
হ্যাঁ, এখন কি করছিস তুই?
ফারুক না, আমরা কিবা বলছি, ও আমরা রাস্তা দিয়ে বললাম বলে আমরা স্কুল যাব,
হুম, হ্যাঁ
কটা বাজতে দেখি ওই বাগানে ঢুকলে ঢুকলে দিয়ে না আমাকে একটা আম, দুইটা আম ছিঁড়ে দিল।
এটা আম ছিঁড়ে দিল।
ওই যে ফারুক আছে না, ওই যে ওদের ওড়িঘর, ওই যে এনে তুলেছে না,
ফারুক কোথাকার রে? কোন টাকার ফারুক?
হ্যাঁ, তো এখন ওই পুলিশ পুলিশ ডাকবো।
এনে তুলে বেটা।
পুলিশ ডাকবেন?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ, যা যা যা, আর আর আসবি না, আর আসবি না।
না না না, আচ্ছা ঠিক আছে।
আর আর তোকে যদি এই এলাকাতে দেখি,
আমি ছিঁড়ে নাকি
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি আম ছেড়াই বলবি?
এই শোন, এই
না,
কেউ যদি আম ছেড়াই বলবি?
কেউ যদি আম ছিঁড়ে বলে দিচ্ছি আরাকে, আর এই আর আসবি না এখানে, বুঝছিস? এই কানিস না, আর আসবি না এখানে, জীবন আসবি না।
আচ্ছা আচ্ছা,
হলো, কান ধর, কান ধর, আম আম ধর, আর জীবন আসবি না।
কান ধরলে, কান ধরলে, কান ধরলে, কান ধরলে, কান ধরলে, কান কান্দার আর ওর।
আর জীবন আসিনি।
আচ্ছা যা।